আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করছি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়ায় আমি বেশ ভালো বন্ধুরা। তো আজকে যে সাবজেক্টটা নিয়ে আমি আপনার কাছে আলোচনা করবো, দেখেন মানে অর্থনীতি অবস্থা যদি আপনার মানে কঠিন, মানে কঠিন থেকে কঠিনতম হয়ে যায়, ভাই আশা ছাড়বেন না। আমি আপনাকে বলছি দেখেন যে আপনি আশা ছাড়বেন না, আল্লাহর রহমতের ওপরে আপনি ভরসা রাখেন, বিশ্বাস রাখেন। কারণ আমার আল্লাহ 24 পারায় 3 পৃষ্ঠা আমার আল্লাহ বলে, লা তাকনাতু মির রহমাতিল্লাহ। এই বান্দা, এই বান্দা, আমি আল্লাহ, আমি আল্লাহ, আমি আল্লাহ, তুই গুনাহগার, তুমি মানে নাফরমান, তুমি আমাকে চেনো না বান্দারে, আমি তোমাকে বলছি তুমি আমার রহমত থেকে নিরাশ হয়েছ না বান্দা। এ বান্দা, আমার রহমতের দরবারে দোয়া করো আর আমার কাছে কাঁদো, আমি আল্লাহ রহম আর করম করব। বাইরে আমি স্ক্রিনে একটা আমল আপনার কাছে দিচ্ছি, দেখেন বারবার দিয়েছি, আবার দিচ্ছি, ফের দেব, যতদিন বাঁচবো ততদিন দেব ইনশাআল্লাহুল আজিজ। আমি মরে যাব, আপনি মরে যাবেন, আমার আমলগুলো আপনি মরে যাবেন, আপনার ছেলে দেখবে এবং তাদের কাজ হবে, তারা এই আমল নিয়ে উন্নতি পাবে ইনশাআল্লাহ। ভাই Islamic Amol Taweez Bangla channel, Baba Gorachand YouTube channel, এদের প্রচুর নকল, যারা মানে আমার ফেস নিয়ে আমাকে আমার ছবি দেখিয়ে মানুষের কাছ থেকে টাকা নিচ্ছে। আমার কাছে বক্তব্য হচ্ছে এক টাকা কাউকে দেবেন না, আমাকেও নয়। আমার চ্যানেল দেখে আপনি কাজ করবেন, আমার চ্যানেল দেখে আপনি কাজ করবেন। আর যদি মনে হয় যে আমার কাছে আসবেন, তাহলে আমি যতদিন বেঁচে আছি আপনি আমার কাছে আসবেন, আর না হলে আমার চ্যানেল দেখে কাজ করেন, আমার ছবি দেখে কেউ কাউকে টাকা দেবেন না, প্লিজ। আমি আপনাকে দয়া করছি, আসেন। আমি আপনাকে বলছি, তাবিজের কেতাব পীর আল্লামা রুহুল আমিন সাহেব রহমতুল্লাহ আলাইহির কেতাব, বঙ্গ আসামের শ্রেষ্ঠ পীর, শ্রেষ্ঠ আলেম, বোঝেন, বসিরহাটের জমিনে শুয়ে রয়েছে। হুজুরের কেতাবে লিখেছে 9 পৃষ্ঠাতে, শেষ তাবিজ, ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতালুনা ওয়া ইউকতালুন ওয়া'দান আলাইহি হাক্কান ফিত তাওরাতি ওয়াল ইনজিল ওয়া মান আফা বিআহদিহি মিনাল্লাহি ফাস্তাবশিরুহু বিবাইইকুমুল্লাযী বায়াতুম বিহি ওয়া যালিকা হুয়াল ফাউজুল আযীম। হুজুর লিখছে, আপনি চিন্তা করছেন যে কোন ধনী মানুষ মানে আমি এমন হতে চাই, বুঝেননি? আপনার এলাকায়, আপনার গ্রামে, আপনার পাড়ায় সব থেকে যে ধনী, আপনি চাইছেন যে আমি এমন হব। ভাই তার একটা জামার কাপড়, তার একটা জামা প্যান্ট, কিছু গেঞ্জি কিছু সংগ্রহ করেন না বাবা। কমেন্ট বক্সে লেখেন ইয়া রজ্জাকু, আল্লাহ রিজিক দাতা, সর্বোত্তম আল্লাহ রিজিক দাতা, আল্লাহর উপরে কেউ নাই। আমার আল্লাহ রিজিক দেয়, আমার আল্লাহ অন্ন দেয়, আমার আল্লাহ আমাদের আহার দেয়। কমেন্ট বক্সে লেখেন ইয়া রজ্জাকু, ইয়া রজ্জাকু বা আল্লাহ রিজিক দাতা, আল্লাহ আহার দাতা বাংলায়। এখন এই ধনী মানুষের কাপড়টা সংগ্রহ করে তার উপরে সুন্দর করে যে আয়াতে কারিমা আগে আমি আপনাকে স্ক্রিনে দিয়েছি, এটা আপনি সুন্দর করে লেখেন। কবে লিখবো হুজুর, কাকে দিয়ে লিখবো, বোঝার চেষ্টা করুন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, হালাল খাদ্য খাবেন, সত্য কথা বলবেন, আল্লাহ ওয়ালার সঙ্গ লাভ করবেন। আর সুন্দর করে তাবিজটা কাপড়ের উপরে লিখবেন। ওই কাপড়টা, ওই জামাটা, ওই প্যান্টের টুকরোটা সুন্দর করে আপনি আপনার কাছে ধারণ করবেন, ওটাকে তাবিজ বানাবেন, রূপর কবচ করে, ছেলে হলে ডান হাতে, মেয়ে হলে বাম হাতে, কালো সুতো, কালো ধাগা, কালো কার দিয়ে আপনি ধারণ করবেন। ইনশাআল্লাহ আমার আল্লাহ যদি চায়, তার দয়া রহম আর করম হয় ইনশাআল্লাহ। আপনি দেখেন, বোঝেন, বোঝার চেষ্টা করুন। কঠিন বিষয়। উফ, টাকা চাই, অর্থ চাই, সম্পদ চাই, ভাই কারুর কাছে গিয়ে লাভ নাই। চুরি করলেও টাকা আপনার হবে না, আপনি ডাকাতে করলে আপনার টাকা হবে না, যদি হয় তিনি দেবেন আমার আল্লাহ।
অর্থ দেওয়ার মালিক আল্লাহ আপনাকে মানে বাদশা থেকে ফকির বানিয়ে দেবে, ফকির থেকে বাদশা বানাবে, তিনি হলেন আমার আল্লাহ। ওই আল্লাহর নামে প্রতিদিন রাত্রের বেলা লিখবেন ইয়া গনিউ, ইয়া গনিউ, 1001 বার করে পাঠ করেন তো দেখি আপনার অর্থ আসে কিনা। আজ রাত্রে পাঠ করবেন এটা, আজ রাত্রে এই কাজ করবেন, কাল সকাল থেকে আপনার মানে অর্থ এত পরিমাণ আসবে যা আপনি কল্পনা করতে পারবেন না। চতুর্দিক থেকে আপনার কাছে আল্লাহ আপনাকে অর্থ দেবে, আপনাকে সম্পদ দেবে, আপনার উপরে আমার আল্লাহ এত পরিমাণ রহম আর করম দান করবে যা আপনি কল্পনা করতে পারছেন না। বাইরে আমি গল্প করছি না, আমি জাস্ট আপনাকে মানে চমক দিচ্ছি না। মূল যে কথাটা বলতে চাইছি সেটা হচ্ছে দেখেন, মানে Islamic Amol Taweez Bangla channel, Baba Gorachand YouTube channel, মূল কথা হচ্ছে আমার বক্তব্য যে আপনি সুস্থ থাকবেন, আপনি খুশি থাকবেন, আমি মানব না। এরকম কিছু হিংসুক মানুষ আছে যে আমার পাশের মানুষ খুশি, আমি মানব না। সোম শুক্রবার আপনি এই তাবিজটা করে কাছে রাখবেন। আমলটা যদি বলেন ইয়া গনিও আমল করব 100 মানে 1001 বার করে, তাহলে যে কোনো শুক্রবার থেকে আপনি চালু করেন। শত্রু আপনার আছে, আমার আছে, আমাদের সবার আছে। এই নয় শত্রুকে বান মেরে মেরে ফেলে দাও, হয় না। হায়াত আর মৌতের মালিক আমার আল্লাহর হাতে। পৃথিবীর কেউ আপনাকে মারতে পারবে না, কেউ আপনাকে জীবিত করতে পারবে না। যদি কেউ বলে যে হ্যাঁ আমি মারতে পারি, একটা মৃত লাশ তার কাছে তাকে নিয়ে যান, আগে একে জীবিত করে দেখাও। যদি মৃত লাশকে জীবিত করতে পারে, সে জীবন থেকে মারতে পারে। কারণ আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, এ বোঝে না। উফ, লা তাকনাতু মির রহমাতিল্লাহ, এই বান্দা আমার রহমত থেকে দূরে সরে যাস না, সব করে আয়, সব মানে সমস্ত কিছু করে এসো বান্দা। হাজার রকম গ্যারান্টি কাজ, হাজার রকম সব কিছু করে আসার পরে আমি আল্লাহ আমার রহমতের দরবারে চলে আয়, ইয়া গনিও পাঠ করো, ইনশাআল্লাহ আমি তোমার রিজিকের দরজা খুলে দেব, অর্থ সম্পদ আমি আল্লাহ তোমাকে দান করব। আল্লাহ, এটা আল্লাহর হুকুম। আমি মরে যাব, আপনি মরে যাবেন, আমার ছেলে থাকবে, দেখবে আমার বাপ এই ভিডিও করছে, আপনার বাচ্চা থাকবে, আপনার বাচ্চা এই ভিডিও দেখে আমল করবে, আমল করবে, আমার আল্লাহ এই আমলের ওসিলা করে তাদেরকে রহমার করম দান করবে। ভাই, আমি বারবার বলছি, আজকে বলছি, পরেও বলছি, Islamic Amol o Taweez বাংলার বহু নকল। বাংলাদেশে তো চিটিংবাজের কোনো শেষ নেই। বিগত 1.5 মাস বাংলাদেশের অ্যাকচুয়াল অনলাইন কাজ তো আমি বাংলাদেশ দেশ থেকে করি না, তো যেহেতু করি না, ওরা আমার ভিডিও নিয়ে মানুষের কাছ থেকে, সাধারণ মানুষের কাছ থেকে হাজার হাজার টাকা, লাখ লাখ টাকা লুটে নিচ্ছে। যে আমি হুজুর বলছি, যশোর রাজারহাট দরবার শরীফ হুজুর রেজাউল করিম, মিথ্যে কথা। আব্দুল হারিস, কলকাতা, ইন্ডিয়া, রাজারহাট দরবার শরীফ, ইন্ডিয়া থেকে বলছি। আমার কাছে বক্তব্য হচ্ছে, আমি বারবার একটা কথা বলছি, সেটা হচ্ছে যে প্রতারণার শিকার হবেন না প্লিজ। আপনি কাজ না করেন, আপনার অনেক অর্থের সমস্যা, তারপরেও 5000 টাকা আমার নাম করে কাউকে দিয়ে দেবেন, আমি সারা জীবন গালাগালি খাবো, এটা মানবো না, এটা হতে পারে না ভাই। প্লিজ আপনি একটু কষ্ট করেন, 5 ওয়াক্ত নামাজ পড়েন, হালাল খাদ্য খান, সত্য কথা বলেন, আল্লাহ ওয়ালা সঙ্গ লাভ করেন রে ভাই। আর আমার আল্লাহ, আমার আল্লাহর নামে জব জিকির করে, দেখি তো দেখি খোদার রহমান করম হয় কিনা। কমেন্ট বক্সে লেখেন ইয়া রজ্জাকু, আল্লাহ রিজিক দাতা, আল্লাহ অন্নদাতা, আল্লাহ আমার আহার দাতা, আমার আল্লাহ আমাকে জীবিত রেখেছে। আমি আজকের আলোচনা আমার করার মধ্যে মুড আর শক্তি নেই, কারণ বাংলাদেশের যে সমস্ত চ্যানেলগুলো বা ইন্ডিয়ার অনেক ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ, 30 লক্ষ 40 লক্ষ মানুষ তারা দেখেছে, মিনিমাম 1 লক্ষ মানুষ তাদেরকে টাকা দিয়েছে আমার ছবি দেখে, আমার নাম দেখে। আল্লাহর কসম বলছি, আপনি বুঝতে পারছেন, আপনি ভাবতে পারছেন? একটা কি বাংলাদেশে বা ইন্ডিয়াতে একটা ইমানদার মানুষ নেই তাদের এগেনস্টে মানে স্টেপ নেবে? আমি তো বারবার বলেছি স্টেপ নিতে, তাদেরকে ধরতে, তাদেরকে শাস্তি দিতে, বন্ধ করতে যদি কোনো খরচ লাগে 1 লাখ 2 লাখ 3 লাখ, আমাদের দরবার, আমাদের কলকাতা রাজার দরবার শরীফ তা বেয়ার করবে। আপনি আমার সঙ্গে যোগাযোগ করেন প্লিজ ভাই। কিন্তু সাধারণ মানুষ মানে কানের মানে দুল, মানে গলার আপনার চেন বন্ধক রেখে, বাধা রেখে বিক্রি করে এদেরকে টাকা দিচ্ছে, এরকম রিপোর্টও আমার কাছে আছে। আপনি স্ক্রিনশট চাইলে আমি আপনার কাছে দেবো।
বাংলাদেশের মূল বলা রয়েছে যে আপনারা আমার কাছে আসলে কাজ করব, আর বাংলাদেশ ছাড়া পৃথিবীর সমস্ত দেশে আমি অনলাইন কাজ করব, টাকা নেব, একটু বেশি খরচ, আর আমি কুরিয়ার সার্ভিসে আপনার কাজ আপনার কাছে পাঠাবো। কিন্তু বাংলাদেশের সঙ্গে যেহেতু যোগাযোগ ব্যবস্থা, আমি কুরিয়ারে পাঠাতে পারি না, আপনারা ওখান থেকে অ্যাকাউন্টে ইন্ডিয়াতে টাকা পাঠাতে পারবেন না। আপনি যেই হন না কেন, সোনালী ব্যাংকের ম্যানেজার পর্যন্ত পারেনি, তো আপনি কোন বাল চান? আমার বক্তব্য হচ্ছে কমেন্ট বক্সে লেখেন ইয়া রজ্জাকু, আল্লাহ অন্নদাতা, আল্লাহ রিজিক দাতা, আল্লাহ আহার দাতা, সমস্ত প্রশংসার মালিক আমার আল্লাহ। কাজটা করেন, দেখি তো দেখি খোদা পাকের দয়া রহমের করম হয় কিনা। আজকে রাত্রে করবেন, কাল সকালবেলা রেজাল্ট, সকালবেলা করবেন, সন্ধ্যাবেলা রেজাল্ট। আল্লাহ আপনাকে এত পরিমাণ অর্থ দেবে। কমেন্টরা মানে আল্লাহ আপনার উপরে এত পরিমাণ অর্থ দেবে, রিজিক দেবে ইনশাআল্লাহ। আপনি বুঝতে পারবেন না, বুঝতে চাইছেন না যে আপনি হিসাবে পাবেন না। কারণ আমি টোটকা বলি না, মন্ত্রতন্ত্র কুফরি কিছু বলি না, আমি বলি খোদার কালাম। 11 পারা 3 পৃষ্ঠা শেষ স্থান, শেষ আয়াতে কারিমা আমি আপনার কাছে তুলে ধরেছি, আবার ধরছি। আমলটা করেন তো দেখি খোদার রহম আর করম হয় কিনা। আজকের আলোচনা আমি দীর্ঘ করব না, কমেন্ট বক্সে লিখে ইয়া রজ্জাকু। সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।